हमारा कोई इख्तिलाफ नहीं, एक साथ रहते हैं, हमारा कोई इख्तिलाफ नहीं।
और किसी एक मसलक को हक मुतलक और दूसरे को बातिल मुतलक।
আর আলহামদুলিল্লাহ যদি ওনারা বলেন আমরা এটা মানতে এক পায়ের উপর দাঁড়ায় আছি, ওনারা যখনই বলবেন যে এটা না হক, এটা করতে পারবে না, আমরা এটা করব না, এটার উপর একদম লাব্বাইক, আলহামদুলিল্লাহ।
हजरत मौलाना साद साहब के बयानात के अंदर बाज़ वो चीज़ें जो उलमा के नज़दीक काबिल एतराज़, वो कोई नई बात नहीं है।
3 সপ্তাহ আগে হযরত মাওলানা তাকি ওসমানী সাহেব দামাত বরকাতুহুম উনি মদিনা মুনাওয়ারায় হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম ওনার সাথে মোলাকাত করেন এবং লম্বা সময় ওনারা আপোষে কথাবার্তা বলেন।
জি।
তার সারাংশ যেটা আমাদের জন্য সবক, আমাদের জন্য যেটা দরকার, সেটা হচ্ছে একদম পরিষ্কার উনি যে কথা বলেন, সেটা আপনি হয়তোবা রেকর্ডিং শুনছেন আমি আশা করি, যে দুইটা মাসলাক হয়ে গেছে এটাকে আমরা মেনে নেই, দুইটা মাসলাক হয়ে গেছে এটাকে আমরা মেনে নেই, এবং যে যেই মাসলাকে চলতে চায় ওই মাসলাকে তাকে চলতে দেই।
জি।
বাস আমাদের করণীয় এটা যে আমরা আমাদের মুখকে বন্ধ করে নেই, কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না, কেউ কাউকে কোনো দোষারোপ করবো না, কেউ কাউকে বাতিল বলবো না, কেউ কাউকে পথভ্রষ্ট বলবো না, বা এই ধরনের কথা যেগুলো আমরা বলতেছি।
জি।
বেঈমান, মুরতাদ আর ইসলাম থেকে খারেজ আর পথভ্রষ্ট তো দূরের কথা, বলছে বদজবানি করবো না আমরা কারোর ব্যাপারে।
জি, জি, জি। জি।
তো হযরত মাওলানা তাকি উসমানী সাহেব এত বড় আলেম, জাইয়্যিদ আলেম, যে পুরো পৃথিবীতে উনি সফর করেন, পুরো পৃথিবী ওনার নখদর্পণে, উনি তো পুরো পৃথিবী দেখে কথা বলতেছেন।
জি।
তো উনি যখন বললেন যে দুইটা মাসলাক হয়ে গেছে, আরেক জায়গায় উনি বলছিলেন হানাফি আর শাফির মতো, যে যেটা চলতে চায় দুইটাই হকের উপর আছে, তো যে যেটা চলতে দেয় ওইটা চলতে দাও, ওনার কথা এটা।
জি।
তো কোনো একটা যদি না হক হইতো তাহলে কি উনি এই কথা বলতেন যে যে যেটা চলতে দাও ওইটা চলতে দাও? এটা তো কোনোদিন হইতে পারে না।
জি।
আর আলহামদুলিল্লাহ যদি ওনারা বলেন আমরা এটা মানতে এক পায়ের উপর দাঁড়ায় আছি, ওনারা যখনই বলবেন যে এটা না হক, এটা করতে পারবে না, আমরা এটা করব না, এটার উপর একদম লাব্বাইক, আলহামদুলিল্লাহ। আর আরেকজন হচ্ছে আমাদের হিন্দুস্তানের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব দামাত বরকাতুহুম, উনি এই যে ফেব্রুয়ারি মাসের, এই বছরই ফেব্রুয়ারি মাসের 26 ফেব্রুয়ারিতে যতটুকু আমার মনে পড়ে, ইসলামিক রিসার্চ সেন্টার বসুন্ধরায়, ওই জায়গায় এসে বুখারীর দার্সের প্রথম দার্সের সবকের মধ্যে পরিষ্কার এই কথা বলছেন, দোনো হাক পার হ্যায়, দোনো হাক পার হ্যায়।
জি।
এবং তোমরা কিভাবে এত বড় একটা বোঝ নিজেদের উপর নিতেছো যে তোমরা একজনকে মুরতাদ একজনকে কাফের বলতে পারতেছো, এটা কিভাবে এত বড় বোঝ তোমাদের মাথার উপর তোমরা নিতে পারো? মানে উনি বলতে চাচ্ছেন আমরাই এই হিম্মত করলাম না, তোমরা কিভাবে হিম্মত করলা?
এবং একদম লাস্টে উনি বলছেন দোনো হক পার। তো আমরা এই দুইজনকে এবং পুরা পৃথিবী আল্লাহ তাআলা সফর করাইতেছেন, আমরা দেখতেছি মদিনা মুনাওয়ারায়, মক্কা মুকাররমায়, পুরা পৃথিবীতে উলামা ইকরাম, এই যে আমরা কয়েকদিন আগে ইথিওপিয়াতে ছিলাম, ওই জায়গায় বড় বড় উলামা ইকরাম এবং পুরা পৃথিবীর অনেক জাইয়্যিদ আলেম যারা এই দাওয়াতের মেহনতের ময়দানে সময় জানমাল লাগাইতেছেন, সবাই ওনারা দেখে শুনে বুঝে বলতেছেন যে আলহামদুলিল্লাহ হকের উপরে এই মেহনত চলতেছে এবং চলতে থাকবে। বাকি উঁচ নিচ যদি হয় তাহলে ওইটা আমরা বসবো, সমাধান হবে। বসার রাস্তা তো সবসময় খোলা, কিন্তু যদি বসতেই না চাই তাহলে সমাধান হওয়া তো বড় কঠিন জিনিস। জাযাকাল্লাহ খাইর।
हमारा कोई इख्तिलाफ नहीं, एक साथ रहते हैं, हमारा कोई इख्तिलाफ नहीं। उधर जाएंगे, उसमें तशद्दुद होगा। अगर हो गया तशद्दुद तो क्या होगा? तशद्दुद के नतीजे में बांग्लादेश में कत्ल हो चुका है, गोलियां चल, मैंने आपसे कहा मरकज बंद हो गए। दारुल उलूम को उस जगह रखना है कि दारुल उलूम इन चीजों से दूर है। हमारा इख्तिलाफ कुछ नहीं है, आपके इख्तिलाफ से इख्तिलाफ है। हजरत मौलाना साद साहब के बयानात के अंदर बाज़ वो चीजें जो उलमा के नज़दीक काबिल एतराज़, वो कोई नई बात नहीं है। ये तो दसों साल से किताब से छपे हुए हैं। दारुल उलूम देवबंद ने कभी उसमें दखल नहीं दिया। आज का मसला ये है कि इख्तिलाफ हुआ, हिंदुस्तान और पाकिस्तान में इख्तिलाफ हुआ। दारुल उलूम देवबंद के 10 तो बाजू तो मदारिस इस्लामिया है, जिनको उलमाए देवबंद ने कायम किया, वही तर्जुमान है दारुल उलूम के, वही अकाबिर देवबंद के मसलक के अमीन और मुहाफिज हैं और सारी दुनिया में काम कर रहे हैं। अब वही दो तबकों में बढ़ गए। वो दारुल उलूम के पास खुद खुद भेजते हैं कि दारुल उलूम क्यों खामोश है, लिखो। आज तक हम खामोश थे कि तबलीगी मरकज के अंदर हो रहा है, क्या हो रहा है हमसे कोई सरोकार नहीं। दारुल उलूम उससे अलग है। अब जब दारुल उलूम के हाथ पैर ही दारुल उलूम को लिख रहे हैं, बात कर रहे हैं, भाई क्यों खामोश हो, उम्मत के सामने सही चीज को पेश करो, तो दारुल उलूम मजबूर हुआ। मोहतमिम साहब से पूछिए, इसके सिवा कोई और चीज नहीं है। मदारिस इस्लामिया के लोगों ने मुखातब किया, दारुल उलूम ने एक फतवा दे दिया, आप उसे फतवा कहें या तहकीक हाल कहिए, दुनिया फतवा करती है, मैं नहीं समझता हूं तो फतवा। अरे भाई ये चीज आई कि ये कहा जा रहा है नबी के बारे में। उलमाए देवबंद इस सिलसिले में क्या कहते हैं? उलमाए देवबंद ने बैठकर दारुल उलूम देवबंद के असातिज़ा ने गौर किया और गौर करने के बाद अपनी एक राय कायम की और वो राय कायम की ताकि दामन नबूवत दागदार ना हो सके, इसके सिवा कुछ नहीं है।
ये मैं हर जगह कहता हूँ। अब दो किस्में हो गई हैं जमात की, ये समझ लो दो मसलक हो गए, तो ये सब एतराफ़ कर लो इस बात का कि दो मसलक, उनसे भी कहता हूँ, आप हज़रात से भी कहता हूँ, दो मसलक है। जो उस मसलक को इख्तियार करना चाहता है वो जाए, जो इसको इख्तियार करना चाहता है वो जाए, लेकिन काम न छोड़े,
बिल्कुल ऐसे बहुत सही। माशाअल्लाह।
काम न छोड़े और किसी एक मसलक को हक मुतलक और दूसरे को बातिल मुतलक न समझे, और लड़ाई झगड़े से परहेज करे, लड़ाई झगड़े से परहेज करे। अब इंग्लैंड में कहां कहां झगड़े हो रहे हैं, मस्जिदों में झगड़े हो रहे हैं, तो फिर कैसे नूर आएगा, कैसे बरकत आएगी?
जी हाँ, बिल्कुल यही बात है,
झगड़ा खत्म करें। कोई कुछ उस तरह कर रहा है तो उसको उस तरह करने दो, कोई इस तरह कर रहा है उसको इस तरह करने दो, अल्लाह के लिए कर रहे हैं।
बिल्कुल बिल्कुल ऐसी।
এটি শোনা যাচ্ছে যে পূর্ব তিন বুজুর্গ রহমতুল্লাহ আলাইহির কর্মপদ্ধতি থেকে বর্তমান তাবলীগ সরে এসেছে এবং তা গোমরাহির কারণ হওয়ার আশঙ্কা হচ্ছে। উত্তরে বলা হয়েছে, এ ব্যাপারে বলতে চাই যে এটি কোনো নতুন অভিযোগ না, নিকটবর্তী প্রত্যেক যুগেই এমন অভিযোগ ঘটেছে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি ওইসব লোককে বলতে চাই, বর্তমান দারুল উলুম দেওবন্দ কি ওই কর্মনীতির উপর রয়েছে যা হজরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, হজরত ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহির যুগে ছিল? সাহারানপুর মাদ্রাসা কি হজরত মাওলানা আলী সাহেব ও হজরত মাজহার সাহেবের নীতির উপর বিদ্যমান? জামিয়াতে উলামায়ে হিন্দ কি আগের মতোই আছে? খানকাগুলোর অবস্থা কি হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি ও গাঙ্গুলি রহমতুল্লাহ আলাইহির যুগের মতো রয়েছে? আর যদি না থাকে তাহলে ওইসব গুমরা হয়ে গিয়েছে? এই প্রতিষ্ঠানগুলো এবং এর মতো আরও সব প্রতিষ্ঠানকে গোমরা হয়ে গিয়েছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, আমার যুগ সর্বোত্তম যুগ, এরপর তার পরের যুগ, এরপর তার পরের যুগ। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জমানা যত দূরে চলে আসবে, খায়ের বরকত উন্নতি পর্যায়ক্রমে কমে সে যুগের মতো থাকবে না।
তাহলে কি ইসলাম এখন গুমরা হয়ে গিয়েছে? আরও আগে বেড়ে তিনি বলেন, পূর্ববর্তীদের বরকত পরবর্তী যুগে তালাশ করা এবং তাদেরকে পূর্ববর্তী বুজুর্গদের মাপকাঠিতে বিচার করা অজ্ঞতা ছাড়া আর কি হতে পারে? তিনি আরও বলেন যে হজরত থানভী রহমতুল্লাহ আলাইহির উক্তি রয়েছে যে আমরা নিজেদের জায়গা নেই, আমি পূর্ববর্তী বুজুর্গদের জীবনীতে দেখি যে তাদেরকে দেখে মানুষ মুসলমান হয়ে যেত। আল্লাহর ফানাহ, খানকায় আশফিয়া কি তাহলে থানভীর যুগে গোমরা হয়ে গিয়েছিল যখন তা আকাবিদদের কর্মপদ্ধতি থেকে সরে এসেছিল? আমি আমার গ্রন্থ আবৃত্তির প্রথম খণ্ডের শেষ দিকে আকাবিদদের কিছু ঘটনা লিখেছি, এর উপর আমল করব। দূরের কথা, বর্তমান মাদ্রাসাওয়ালাদের তা গলা দিয়েই নামবে না। তখন কি ওইসব মাদ্রাসাগুলোকে গোমরা বলে দেব? অথচ পক্ষে বিপক্ষে প্রত্যেকেই এই মাদ্রাসাগুলোর বিদ্যমান থাকাকে জরুরি মনে করেন। এইসব কিছুকে সামনে রেখে আমি তাবলিগে ভাইদের নিষ্পাপ বলি না, অপাত্রের সহযোগিতাও করি না, আর না তাদের ভুলকে অস্বীকার করি।